পয়গম্বর আল্লাহর কালাম খুলে খুলে যখন নাকি তেলাওয়াত করতেছে, নবীজির জামানের তেলাওয়াত, ওই লম্বা জাদুঘর আমার নবীজির পাশে দাঁড়িয়ে আছে। জাদুঘর মনে মনে ভাবতেছে, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত আমি ভালো করে শুনি, তারপরে মুহাম্মাদকে জাদুঘর বলতে আমার সুবিধা হবে, জাদুর মন্ত্র বলতে আমার সুবিধা হবে। রাহমাতুল লিল আলামিন নবী আমার লম্বা কোরআন তেলাওয়াত করতেছে, লম্বা সময় ধরে কোরআন তেলাওয়াত করতেছে। দীর্ঘক্ষণ পরে যখন নাকি নবীজি কোরআন তেলাওয়াত বন্ধ করলেন, বন্ধ করে নবীজি তাকায় দেখে নবীজির পাশে লম্বা একটা লোক দাঁড়ানো আছে, তার চেহারার দিকে তাকায় দেখে আমার নবী রাহমাতুল লিল আলামিন তাকায় দেখে ওই লম্বা জাদুঘরের চোখ থেকে পানি গড়গড় করে দুনিয়ার জমিনে পড়া আরম্ভ করে দিয়েছে। আল্লাহর নবী জিজ্ঞেস করে, ভাই কি ব্যাপার, কেন এখানে তুমি কান্না করো, কারণটা কি? তোমার চোখের মধ্যে পানি কেন কান্না করো, কি হইল তোমার, তুমি আমার কাছে বলো। তোমাকে কেউ কোনো কষ্ট দিয়েছি কিনা বলো, তুমি কারো দ্বারা আঘাত পেয়েছো কিনা বলো, আমার কোন সাহাবী তোমাকে কোনো কষ্ট দিয়েছি কিনা বলো। জাদুঘর ডাক দেয়া কয়, না মোহাম্মদ, না না, কেউ আমাকে কোনো কষ্ট দেয় নাই। বলে কান্দ কেন, কারণটা কি? কয় মোহাম্মদ, আসছিলাম তোমাকে একটা অপবাদ দেওয়ার জন্য, তোমার কুরআনে কারীমের তেলাওয়াতগুলো জাদুর মন্ত্র বলে প্রচার করার জন্য। আমি নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার জবানের তেলাওয়াতগুলো আমি শুনেছি, আমি শুনে শুনে চিন্তা করলাম এগুলি তো কোনো মানুষের ভাষা নয়, কোনো কাহেনের ভাষা নয়, কোনো গণকের কথা নয়, কোনো লেখকের কথা নয়। এ মোহাম্মদ, তোমার কুরআনের তেলাওয়াত আমি গভীর মনোযোগ সহকারে শোনার পর আমি বুঝতে পেরেছি এগুলি আহকামুল হাকিমিন আল্লাহর কালাম। তোমার কোরআনের তেলাওয়াত আমার দিলের ভিতরে ঢুইকা ধুইয়া মুইসা পরিষ্কার করিয়া আমার অন্তরের ভিতরে হেদায়েতের নূর হিসাবে ঢুকে গেছে। আল্লাহু আকবার। এবার জাদুঘর কান্নায় ভেঙে পড়ল, ও মোহাম্মদ, আমি আর কোরআনের বিরোধিতা করব না, আজ থেকে তোমার সাথী হতে চাই। আমার সব জাদুবিদ্যা বের হয়ে গেছে, কোরআনের নূর আমার দিলের ভিতরে ঢুকে গেছে। মোহাম্মদ, তোমার হাতে হাত রেখে আমি কালমা পড়তে চাই, তুমি আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে ছেলেরা নুরানি পড়ে, কোরআন তেলাওয়াত করে, নামাজ শিখে, ওযু শিখে, রোজা শিখে, সালাম শিখে, বিভিন্ন মাসআলা মাসায়েল এখানে আমাদের সন্তানেরা শিখে। এই শিক্ষার দ্বারা কি হচ্ছে? আসমানি শিক্ষা যদি আমাদের না থাকে, কোরআনের শিক্ষা যদি আমাদের না থাকে, তাওহীদের শিক্ষা যদি আমাদের না থাকে, তাহলে আমাদের এই সমাজটা সোনার সমাজ থাকবে না। কোরআনের শিক্ষা ছাড়া বাকি যত শিক্ষা থাকবে, কোরআনের আমল ছাড়া বাকি যত আমল থাকবে, এই সমাজের ভিতরে শান্তি আসতে পারে না। আমরা যুগ যুগ ধরে দেখেছি আইয়ামে জাহেলিয়াতের মানুষগুলো আমার রসুল থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত, এখানে ছয়শত বছরের একটা গ্যাপ ছিল। ঈসা নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত এই ছয়শো বছরের ভিতরে কোনো কিতাব দুনিয়াতে আসে নাই, আসমানি কোনো গ্রন্থ আসে নাই, ওয়াজ মাহফিল ছিল না, মাদ্রাসা ছিল না, মসজিদ ছিল না, হক্কানি আলেম ছিল না। না থাকার ফলে ওই মানুষগুলো, আইয়ামে জাহেলিয়াতের মানুষগুলোর অবস্থা এমন হয়ে গিয়েছিল, দুই পাওয়ালা মানুষ তারা ছিল, কিন্তু তাদের কাজে কর্মে চার পাওয়ালা জানোয়ারের চাইতেও তারা আরো খারাপ ছিল। আইয়ামে জাহেলিয়াতের মানুষদের টাকা পয়সা ধন সম্পদ সব কিছু ছিল, কিন্তু আসমানি শিক্ষা ছিল না, কোরআনের শিক্ষা ছিল না, ওহির জ্ঞান ছিল না, আল্লাহ সম্পর্কে বেখবর ছিল। এক আল্লাহর কত শক্তি, জাহান্নামের মানুষ জাহান্নামে যেতে হবে, জান্নাতে যাবে, কি হবে মরার পরে, কি হবে কবরে, এই মেসেজগুলো তাদের কানে দেওয়ার মতো কোনো মানুষ ছিল না। না থাকার ফলে এক আল্লাহর জায়গায় তারা তিনশো ষাট খোদা বানাইয়া কাবা ঘরের ভিতরে মূর্তি ঢুকাইয়া এর পরে তারা সেই মূর্তির পূজা করত সোয়াবের নিয়তে। কথা বলেন ঠিক কিনা? এক আল্লাহ তো মানে নাই, মানে নাই, তার বিপরীতে তিনশো ষাট খোদা তারা বানাইছে। কয়শো খোদা? বৃষ্টির জন্য এক খোদা, ভাগ্যের জন্য আরেক খোদা, ফসলের জন্য এক খোদা, পরীক্ষার জন্য এক খোদা, ব্যবসার জন্য আরেক খোদা। এমন খোদা বানাইতে বানাইতে খোদার সেক্টর খুলছে তারা তিনশো ষাটটা। কয়টা জোরে কর না। এখন আমার রসুল এসে যখন নাকি এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলো, তো মুখ আসে শুরু করছে, হায় হায় মোহাম্মদ তুমি এটা কি কও, এক আল্লাহর দাওয়াত দেওয়া আমাদেরকে, আমাদের তো তিনশো ষাট খোদা আছে, তিনশো ষাট খোদাই তো আমাদের জরুরত পুরা করতে পারে না, আর তোমার এক আল্লাহ আমাকে জরুরত পুরা করবো। মোহাম্মদ এগুলি বাদ দাও, আমরা তিনশো ষাট খোদা মানে লাত মানাত হুবুল তুবুল উজ্জা এটা সেটা, এগুলি আমাদের খোদা। এত খোদা মাই নাই তো আমাদের সবকিছু আমরা পাই না, এক খোদাই আমাদের কেমনে আমাদের এত কিছু দিব, এত দাওয়াত দাওয়াত আমাদের দরকার নাই, দরকার নাই। নবীজি কি তাদের কথায় থামছে নাকি এক আল্লাহর দিকে দাওয়াত আরো বেশি করে দিচ্ছে?
নবীজি সর্বপ্রথম আল্লাহর দিকে মানুষকে ডাকছেন, আর আল্লাহ আমার রসুলের উপরে তিনটা পদ্ধতি দিয়ে দিছিলেন। এই তিন পদ্ধতির মাধ্যমে আপনি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবেন। জোরে বলেন কয় পদ্ধতি? এক নম্বর পদ্ধতিটা হইল, আপনার কাছে আসমান থেকে যে আমি যে কোরআনের আয়াত নাজিল করতেছি, নবীজি এই কোরআনের আয়াত আপনি সর্বপ্রথম আপনার পবিত্র জবান দিয়ে তেলাওয়াত করবেন। দেখবেন আপনার তেলাওয়াত শুনে শুনে অনেক কাফের মুশরিকেরা বিনা দাওয়াতে কোরআনের তেলাওয়াতের মাধ্যমেই তারা মুসলমান হয়ে যাবে। বলেন, হযরত ওমর মুসলমান হয়েছে কিসের মাধ্যমে? কোরআন তেলাওয়াত শ্রবণের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। তো নবীজি কোরআন তেলাওয়াত করত, দূর দূরান্ত থেকে, গাঁও গ্রাম থেকে, মফস্বল এলাকা থেকে অনেক মানুষ আসতো। মোহাম্মদ শেষ নবী, শ্রেষ্ঠ নবী, দুজাহানের নবী, তারপরে আর কোনো নবী নাই। তো এসে যখন নাকি দেখতো মোহাম্মদ কোরআন তেলাওয়াত করে, নবীজির কোরআন তেলাওয়াত শুনে শুনে অনেক তোমা পরে মুসলমান হয়ে যেত। তো মক্কার কা দেখলো, হায় হায়, মোহাম্মদের কাছে আসলে আর কোরআনের তেলাওয়াত শুনলে অটোমেটিক দিয়ে তারা মুসলমান হয়ে যায়। তো মোহাম্মদের কাছ থেকে জনগণকে দূরে সরাইতে হবে, মোহাম্মদের কাছ থেকে জনগণকে দূরে রাখতে হবে, মোহাম্মদের কাছে যেন জনগণ না আসে, আসলেও যেন মোহাম্মদের কোরআন তেলাওয়াত না শোনে, এমন একটা ব্যবস্থা করতে হবে। তাৎক্ষণিকভাবে আবু জাহেল মক্কার দারুন নাদওয়ায় সব মিটিং করলো, এই মোহাম্মদের কাছে এসে যেন মানুষ কোরআন তেলাওয়াত না শোনে, কি করতে পারি আমরা? তো এক একজনে এক এক পরামর্শ দেয়, এক একজনে এক এক কথা বলে। আবু জাহেল কয়, আমার কাছে একটা পরামর্শ আছে। বলে কি? মক্কা থেকে মক্কায় বহিরাগত যত লোক মক্কায় আসে সবাইকে আমরা বোঝাবো মোহাম্মদ একটা পাগল, এই পাগলের কাছে তোমরা যাইও না। যদিও মানুষ মোহাম্মদের কাছে যায় আর যদি মোহাম্মদকে পাগল বলে স্বীকার করে, তো পাগলের কথা এত দাম দিব না, আর পাগলের কথা এত শ্রবণ করব না। কথা বলেন ঠিক কিনা? তো মক্কার নেতারা মক্কার অলিতে গলিতে পয়েন্টে পয়েন্টে মোড়ে মোড়ে সবাই দাঁড়িয়ে আছে, আর দূর দূরান্ত থেকে মানুষেরা আসতেছে আর বলতেছে, কই যাও? কয়, তোমাদের সন্তান মোহাম্মদ নবী হইছে, তারে আমরা দেখতে যাই। কয়, যাইও না, যাইও না, এটা পাগল, এই পাগলের কথা শুই না লাভ নাই, যাও বাড়িতে যাও। জনগণ চিন্তা করতেছে ব্যাপার কি, মোহাম্মদ যদি পাগল হইয়াও থাকে, মক্কার বড় বড় সর্দারেরা যেহেতু মোহাম্মদের বিরোধিতা করতেছে, তাহলে মোহাম্মদ ছোটখাটো পাগল হইব না, এটা বড় পাগল হইব। বড় বড় নেতারা বলতেছে পাগল, তাহলে কি ছোটখাটো পাগল হবে না বড় পাগল হবে? তো এত বড় পাগল, আমরা আসছি যেহেতু পাগলটারে আমরা এক নজর দেখেই যাব। কথা বলেন ঠিক কিনা?
সবাই এখন পাগল দেখার জন্য নেতাদের কথা ওভারটেক করে খানায় কাবার ভিতরে ঢুকছে। ঢুকে ঢুইকা আমার রসুলকে খুঁজতেছে, নবীজি কোথায়, মোহাম্মদ কোথায়, কোথায়? খুঁজতে খুঁজতে যায় তারা পাইলেন আমার রসুল খানায় কাবার সামনে আল্লাহর কালাম হাতে নিয়ে তেলাওয়াত করতেছে। নবীজির চেহারার আলো খানায় কাবার দেয়ালের মধ্যে যায় লেগে আছে, আর রসুলুল্লাহর চেহারার আলো দিয়ে পুরাটা খানায় কাবার দেয়াল আলোকিত হয়ে আছে। লোকেরা বলা বলি করতে শুরু করলো, ব্যাপার কি, পাগলের চেহারা কি এত সুন্দর হতে পারে? আরে পাগল কি এত সুন্দর হতে পারে? এই সুন্দর চেহারার মানুষ পাগল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আবার সব জনগণ দাঁড়িয়েছে, দেখি পাগল যদি হয়ে থাকে মোহাম্মদ তেলাওয়াত করে কি, মোহাম্মদ কি পড়তেছে? কেননা পাগল যদি হয়ে থাকে তার তেলাওয়াতের আগাগোড়া ঠিক নাই। কেননা পাগল একবার গান গায়, আরেকবার গজল গায়, একবার হিন্দি, আরেকবার বাংলা, আরেকবার ইংলিশ, এখান থেকে কতটুক ওখান থেকে কতটুক, এইভাবে পাগল লাইন ছাড়া কথাবার্তা বলতে থাকে। মোহাম্মদ যদি পাগল হয়েও থাকে তাহলে মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে দেখি আমরা কি অবস্থা। সব দাঁড়িয়ে আছে আমার রসুলের কোরআন তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। তো নবীজি কোরআন তেলাওয়াত করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। নবীজি সূরা রহমান তেলাওয়াত করতেছে। যারা বলছে মোহাম্মদ পাগল, আর যারা দেখতেছি তারা চিন্তা করতেছে, হায় হায়, পাগলে কি এত সুন্দর তেলাওয়াত করতে পারে? পাগলের জবান থেকে এত দামি তেলাওয়াত বের হতে পারে, এত উচ্চাঙ্গের সাহিত্যিক পূর্ণ কথা, কত মাধুর্যপূর্ণ কথা, এমন দামি দামি কথা পাগলের জবান থেকে বের হতে পারে না। যারা আসছে রাসূলুল্লাহকে দেখতে তারা বলতেছে, ও মুহাম্মদ, আমরা সত্য রসুল পেয়েছি, তোমাকে তোমার হাতে হাত রাখতে চাই, আমাদেরকে কালমা পড়ে মুসলমান বানিয়ে দাও। আবু জাহেল শুনলো, কইলাম মোহাম্মদ পাগল, কিন্তু পাগল এত দামি তেলাওয়াত কইরা মোহাম্মদ পাগলের তেলাওয়াত শুনে সব মানুষ মুসলমান হয়ে গেছে, আমরা কইয়া লাভ হইল কি? আমাদের কওয়ার চেয়ে না কয় তো ভালো ছিল। তা আবু জাহেলের মাথা আরো গরম হয়ে গেছে।
আবু জাহেলের মাথা আরো গরম হয়ে গেছে। মুহাম্মদকে এইভাবে যদি আমরা বাড়তে দেই, এইভাবে যদি আমরা ছেড়ে দেই, তাহলে মুহাম্মদের দল দিন দিন সংখ্যা বাড়তে থাকবে, দল বাড়তে থাকবে। এই বাংলাদেশেও বহুত কোরআনের বিরুদ্ধে বহুত মানুষ আছে, মাদ্রাসার বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যত বিরোধিতা করতেছে তত আরো বাংলাদেশে কোরআনের হাফেজের সংখ্যা বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে বাংলাদেশে দুই লক্ষের উপরে কোরআনের হাফেজ তৈয়ার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যত বাধা দিবে, কোরআনের বিরুদ্ধে যত বাধা হবে, কোরআনের জয়, কোরআনের সুনাম, কোরআনের সুখ্যাতি আরো তত বাড়বে। কথা বলেন ঠিক কিনা? প্রতি বছর বছর বাংলাদেশের ছেলেরা বিদেশ যে, বাহিরে যে, বহিরাগত দেশে যে বাংলাদেশের সুনাম উজ্জ্বল করে, একশো পঞ্চাশটা রাষ্ট্রকে পিছনে ফেলে, একশো দশটা রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলাদেশের ছেলেরা কোরআন প্রতিযোগিতা দিয়ে বাংলাদেশে প্রথম পুরস্কার নিয়ে তারা হাজির হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যত ইসলামের বিরুদ্ধে কথা হবে, কোরআনের বিরুদ্ধে কথা হবে, তত কোরআনের জয়গান বিজয় বাংলাদেশে তত বাড়বে। কথা বলেন ঠিক কিনা? একদিন আপনাদের এই মাদ্রাসা এমন থাকবে না। কথা বলেন ঠিক কিনা? একদিন এই মাদ্রাসার ভিতরে হাজার হাজার ছেলেরা পড়বে, কোরআন শিখবে। এই বাংলাদেশে এখন হাজার হাজার লক্ষ লক্ষ আলেম আছে, লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে, হাজার হাজার মাদ্রাসা মসজিদ আছে। বিরোধিতা করতেছে, কমতেছে না বাড়তেছে? যারা বলেন না, কমতেছে না বাড়তেছে? আবু জাহেল বিরোধিতা করেছে, আবু জাহেল বিরোধিতা করলো। এবার চিন্তা করলো, না, আমরা নেতারা যখন বলেছি আমাদের নেতাদের কথা কেউ শোনে নাই, হায় হায়। এখন আবু জাহেল বলে, আমরা নেতারা আর মোহাম্মদের বিরোধিতা করব না, কোরআনের বিরোধিতা করব না, এখন থেকে আমরা দালাল ভাড়া করব, দালাল দিয়া এরপরে মোহাম্মদের কোরআনের বিরোধিতা করব। যারা ইসলামের বিরোধিতা করবে, নিজেরা না পারলো অন্যজনকে নিয়ে হলো বিরোধিতা করবে। এমন স্বভাব এখন থেকে নয়, পনেরোশো বছর আগ থেকেই ছিল। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল তখন একটা দালাল ভাড়া করছে। হাদিসে আসছে সেই দালালের নাম হলো দিমাত নামক জাদুঘর, বাংলায় যাকে বলা হয় জামাত নামক জাদুঘর। সে জাদুবিদ্যায় অনেক পারদর্শী, জাদুর অনেক মন্ত্র জানে, সে অনেক বিশাল বড় জাদুঘর। তারে ভাড়া করছে। তারে ভাড়া করে বলে, ও ও জামাত, মুহাম্মদের কাছে এসে যারা কোরআন তেলাওয়াত শ্রবণ করে শোনে, তুমি সবাইকে বলবা মুহাম্মদ এগুলি জাদুর মন্ত্র তেলাওয়াত করে। জাদুর মন্ত্র বলে যদি সবার কাছে আমরা মেসেজটা দিয়ে দিতে পারি, তো মুহাম্মদের কোরআন তেলাওয়াত আর কোনো মানুষ শুনবে না, জাদুর মন্ত্র বলে প্রত্যাখ্যান করবে। ওই জাদুঘরকে দিনার দেরহাম টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়া তারে পাঠাইলো আমার রসুলুল্লাহর কোরআন তেলাওয়াতকে মক্কার মানুষের কাছে, মক্কার বহিরাগত মানুষের কাছে জাদুর মন্ত্র বলে প্রচার করার জন্যে। ওই জাদুঘর আস্তে আস্তে করে খানায় কাবায় গেল মুহাম্মদকে জাদুঘর বলে সবার কাছে প্রচার করে দেওয়ার জন্যে। আমার রসুল সেখানে যায়া দেখে আল্লাহর নবী আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে, আর ওই জাদুঘর নবীজির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির কালামের তেলাওয়াত গুলো শুনতেছে আর মনে মনে ভাবতেছে, মুহাম্মদ তোমার কোরআনের তেলাওয়াত গুলো শুনি আমি তারপরে তোমারে জাদুঘর বলে সবার কাছে পরিচয় করাবো। আমার নবী রাহমাতুল লিল আলামিন পয়গম্বর আল্লাহর কালাম খুলে খুলে যখন নাকি তেলাওয়াত করতেছে, নবীজির জামানের তেলাওয়াত, ওই লম্বা জাদুঘর আমার নবীজির পাশে দাঁড়িয়ে আছে। জাদুঘর মনে মনে ভাবতেছে, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত আমি ভালো করে শুনি, তারপরে মুহাম্মাদকে জাদুঘর বলতে আমার সুবিধা হবে, জাদুর মন্ত্র বলতে আমার সুবিধা হবে। রাহমাতুল লিল আলামিন নবী আমার লম্বা কোরআন তেলাওয়াত করতেছে, লম্বা সময় ধরে কোরআন তেলাওয়াত করতেছে। দীর্ঘক্ষণ পরে যখন নাকি নবীজি কোরআন তেলাওয়াত বন্ধ করলেন, বন্ধ করে নবীজি তাকায় দেখে নবীজির পাশে লম্বা একটা লোক দাঁড়ানো আছে, তার চেহারার দিকে তাকায় দেখে আমার নবী রাহমাতুল লিল আলামিন তাকায় দেখে ওই লম্বা জাদুঘরের চোখ থেকে পানি গড়গড় করে দুনিয়ার জমিনে পড়া আরম্ভ করে দিয়েছে। আল্লাহর নবী জিজ্ঞেস করে, ভাই কি ব্যাপার, কেন এখানে তুমি কান্না করো, কারণটা কি? তোমার চোখের মধ্যে পানি কেন কান্না করো, কি হইল তোমার, তুমি আমার কাছে বলো। তোমাকে কেউ কোনো কষ্ট দিয়েছি কিনা বলো, তুমি কারো দ্বারা আঘাত পেয়েছো কিনা বলো, আমার কোন সাহাবী তোমাকে কোনো কষ্ট দিয়েছি কিনা বলো। জাদুঘর ডাক দেয়া কয়, না মোহাম্মদ, না না, কেউ আমাকে কোনো কষ্ট দেয় নাই। বলে কান্দ কেন, কারণটা কি? কয় মোহাম্মদ, আসছিলাম তোমাকে একটা অপবাদ দেওয়ার জন্য, তোমার কুরআনে কারীমের তেলাওয়াতগুলো জাদুর মন্ত্র বলে প্রচার করার জন্য। আমি নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার জবানের তেলাওয়াতগুলো আমি শুনেছি, আমি শুনে শুনে চিন্তা করলাম, এগুলি তো কোনো মানুষের ভাষা নয়, কোনো কাহেনের ভাষা নয়, কোনো গণকের কথা নয়, কোনো লেখকের কথা নয়। এ মুহাম্মদ, তোমার কোরআনের তেলাওয়াত আমি গভীর মনোযোগ সহকারে শোনার পর আমি বুঝতে পেরেছি এগুলি আহকামুল হাকিমিন আল্লাহর কালাম। তোমার কোরআনের তেলাওয়াত আমার দিলের ভিতরে ঢুইকা ধুইয়া মুইসা পরিষ্কার করিয়া আমার অন্তরের ভিতরে হেদায়েতের নূর হিসাবে ঢুকে গেছে। আল্লাহু আকবার। এবার জাদুঘর কান্নায় ভেঙে পড়ল, ও মুহাম্মদ, আমি আর কোরআনের বিরোধিতা করব না, আজ থেকে তোমার সাথী হতে চাই। আমার সব জাদুবিদ্যা বের হয়ে গেছে, কোরআনের নূর আমার দিলের ভিতরে ঢুকে গেছে। মুহাম্মদ, তোমার হাতে হাত রেখে আমি কালমা পড়তে চাই, তুমি আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন, জাদুঘর নবীজির কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়েছে, আজকে আমাদের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে না, কথা বলেন ঠিক কিনা? আমার ঘরে কোরআনের তেলাওয়াত নাই, আমার ঘরে কোরআনের তেলাওয়াত নাই, আমার ছেলে মেয়ে কোরআনের তেলাওয়াত করতে পারে না। আরে তখনকার কাছে কোরআনের তেলাওয়াত মজা লাগতো, এখন মুসলমানের কাছে কোরআনের তেলাওয়াত মজা লাগে না। কত দুঃখ আর আফসোসের বিষয়, কথা বলেন ঠিক কিনা? আমি যদি জিজ্ঞেস করি মাদ্রাসার ছেলেরা ছাড়া এখানে কয়টা লোক সহিশুদ্ধ করে কোরআন শোনাইতে পারবেন আমাকে, ইল্লা মাশাআল্লাহ একশো জনের ভিতরে মনে হয় নব্বই জনই ফেল করবেন। কথা বলেন ঠিক কিনা? আমি আমার রক্তমাখা ঘাম পরিশ্রমের টাকা দিই আমি ঘর বিল্ডিং সব কিছু করে গেলাম, আমার ওই ঘর থেকে মৃত্যুর পরে আমার ছেলে মেয়েরা আমার ঘর থেকে কোরআনের তেলাওয়াত করে আমার কবরে পাঠাবে, এমন কোন গ্যারান্টি আছে? এই কথা বলেন আছে? কিন্তু এই যে একটা মাদ্রাসা আমি করে গেলাম, আমার দশ টাকা পাঁচ টাকার দ্বারা একটা ইট এখানে হলো, একটা টিন এখানে হলো, একটা বেড়া এখানে হলো, কিন্তু আমি এখন দুনিয়াতে নাই, আমি কবরে আছি। এই ঘরের ভিতরে যদি কোনো ছেলেরা এখানে পড়াশোনা করে, এই ঘরের ভিতরে ছেলেরা রাতের তিনটা বা তিনটা বাজে উঠে, দুইটা বাজে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কালাম খুলে খুলে যখন তেলাওয়াত করবে, আমার অর্থের বিনিময় আমি যদি এরকম একটা স্থাপনা করে যেতে পারি, আর এই স্থাপনার ভিতরে আল্লাহর কালাম যদি ছেলেরা পড়তে থাকে, অবশ্যই এই কালামের তেলাওয়াতের সওয়াব আল্লাহ নাজাতের বাণী বানায়া আল্লাহ আমার কবরের ভিতরে পৌঁছাই দিবে। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমার ঘর থেকেও মাদ্রাসার ঘর জরুরি, কথা বলুন ঠিক কিনা? আমার ঘর থেকেও মাদ্রাসার ঘর জরুরি, কেননা আমার ঘর থেকে গান বাজবে, আমার ছেলে মেয়েরা গান গাবে, আমার ছেলে মেয়েরা কোরআন পড়বে না, আমার ছেলে মেয়েরা আরামে ঘুমাবে, নামাজও পড়বে না। কিন্তু আমি যদি মাদ্রাসা করে যাই, এখানে মাদ্রাসার ছেলেরা গান বাদ্য বাজানোর কোনো সুযোগ নাই, কোরআন তেলাওয়াত করবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন মাদ্রাসা দরকার আছে না না নাই? মাদ্রাসা যদি নষ্ট হয়ে যায়, মাদ্রাসা যদি স্থাপনা না থাকে, তাহলে আমার আপনার বেনামাজি হওয়া দুই মিনিটেরও ব্যাপার না। আগে মাদ্রাসাগুলো দরকার। নবীজি প্রথম কোরআনের তেলাওয়াত করেছেন, ব্যাখ্যা করে নাই আগে, নবীজি তাফসীর করে নাই আগে, নবীজি কোরআন তেলাওয়াত করছে। আর এই তেলাওয়াত শুনে শুনে ওমরের মতন কঠিন দিলওয়ালা একটা মানুষ, ওমরের মতন একটা ঘাউরা মেজাজের মানুষ ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওমর কি জ্যান্তের মানুষ ছিল? আচ্ছা, ওমর রে আল্লাহ কি দিয়ে মুসলমান বানাইছে? নবীজির কোরআন তেলাওয়াত দিয়া। ওমরের বোন যখন কোরআনের তেলাওয়াত করছে, ঘরের ভিতর থেকে গুনগুন করে আওয়াজ হযরত ওমর শুনেছে, ঘরের দরজায় যায় লাথি মারছে, এ বোন, শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গেছো। বলে হ্যাঁ। বলে কেন মুসলমান হয়েছো? বলে মুসলমান হয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালমা পড়েছি। ওমর বলে, তুমি আমি ঘরের ভিতরে আসার আগে গুনগুন একটা শব্দ কি যেন শুনলাম, সেটা কি? তোমরা কি পড়েছো? বলে আমরা কোরআন তেলাওয়াত করেছি। বলে আমাকে দেখাও। বলে না, তোমাকে দেখানো যাবে না। কেন আমাকে দেখানো যাবে না? কয় কোরআন পড়তে গেলে, শুনতে গেলে শোনা যায় না, পবিত্র হও, ওযু করো, মুসলমান হও, কালেমা পড়ো। ওমর কয় ঠিক আছে, আমি এগুলো করব, তারপরও আমার কোরআনের তেলাওয়াত শোনা, দেখি ওখানে তোরা কি পাইছস, কি পাইছস সেখানে। ওমরের বোন যখন নাকি কোরআনের তেলাওয়াত শুরু করলো, একটা আয়াতের ভিতরে আসলো, ইন্নানি আনাল্লাহ। এই আয়াত যখন তেলাওয়াত করলো, আর ওদিক দিয়ে আমার নবীজি দোয়া করতেছে, নবীজির দোয়া এবং কোরআনের তেলাওয়াত হযরত ওমরের কঠিন দিলটাকে একবারে মোমের মতো নরম করে ফেলল। আরে ওমর তো জানতেন মানুষ ছিল না, ওমর তো সাধারণ মানুষ ছিল না। যেই ব্যক্তি এক বেলা মদ না খাইলে ঠিক থাকতে পারতো না, এমন একজন মানুষ ছিলেন ওমর। গাউরা মেজাজের মানুষ ছিলেন, সাদা সিধা একটা মানুষ ছিলেন, আকল পতার একটু কম ছিল।
মাশাআল্লাহ। বলেন, এই যে মাদ্রাসা এখানে, এ বাবা উঠেন না, দোয়া করবো, বেশি রাত হয়ে গেছে তো দোয়া করব। হুজুরে বারবার চিঠি দিচ্ছেন, মাদ্রাসার অনেক প্রয়োজন, হ্যাঁ অনেক প্রয়োজন। তাহলে আমি আপনাদের প্রয়োজন আগে মিটতে হবে। মাদ্রাসা এখানে দরকার, মাদ্রাসার ঘর এখানে দরকার। এই জায়গাটা যদি মাদ্রাসার জন্য হয়ে যায় তাহলে মনে হয় ভালো হয় হুজুর না? এখানে ঘর হবে, মাদ্রাসার এখানে ঘর হবে। কবুল মঞ্জুর করেন, বলেন আমিন। শোনেন, আমরা মনে করি যে আমরা মনে করি যে নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, যাকাত দিব, আমল তো করতেছ। হুজুর জান দিয়ালাম কিন্তু মাল দিব না, আছে না না নাই? যদি এই কথা সাহাবীরা বলতো তাহলে মক্কা থেকে এই বাগেরহাট পর্যন্ত ইসলাম আসতো না। কথা বলেন ঠিক কিনা? নবীজির সাহাবীদের ভিতরে মাশাআল্লাহ, কি নাম? মহিদুল ইসলাম। মহিদুল ইসলাম তিন বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল মঞ্জুর করে বলেন আমিন। রসুলের প্রধান যে সাহাবীরা ছিলেন, ইসলামের জন্য তারা জান যেভাবে দিয়েছে, মাল আরো বেশি দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চোদ্দটা কাপড়ের দোকান ছিলেন মক্কায়। ও চোদ্দটা কাপড়ের দোকান সবগুলো বিক্রি করে সম্পূর্ণ টাকাগুলো ঘরে নেয় নাই, বাসায় নেয় নাই, আমার রসুলুল্লাহর কদমে হাদিয়া দিয়েছেন, ইসলামের জন্য উৎসর্গ করেছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার সমস্ত মাল দৌলত ইসলামের জন্য উৎসর্গ করেছেন। তাদের মালের বিনিময় আল্লাহ পাক আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু জানের বিনিময় না, মালেও সেখানে ছিল। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বলে, বান্দা আমি জানি তোমরা দুইটা জিনিসকে বেশি মহাব্বত করো, একটা হইলো জান আর একটা হইলো মাল। আর এই দুইটা জিনিস দিয়েই তোমরা আমারে খুশি করবা, এটা আমি আল্লাহ চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তুমি জান এবং মাল দিয়া তুমি আমার রাস্তায় সাহায্য করবা, কারণ তোমার কাছে দুই জিনিস প্রিয়, আর এই প্রিয় জিনিসগুলো তুমি নিজে পাও নাই, আমি আল্লাহ তোমাকে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এ জান কে দিছে? বলেন না কে দিছে? এ শরীর দেহ বডি দিল কে? এ চুল দিছে কে? এই চুল আমার মাথার সাথে, দাড়ি আমার থোতায়, চোখ আমার এখানে, নাক মুখ সব এখানে। বলেন তো এগুলির মালিক কি আমি না আল্লাহ? যদি চুলের মালিক আমি হইতাম তাহলে একটা চুলও আমি সাদা হইতে দিতাম না। কথা বলেন ঠিক কিনা? এ দাড়ির মালিক যদি আমি হইতাম, আমার একটা দাড়ি পেকে থাক আমি কখনো চাইতাম না। কথা বলেন ঠিক কিনা? এ চোখ আমার সাথে আছে, কিন্তু চোখের মালিক আমি না। এই চোখের পাওয়ারও আমার কাছে নয়। এই চোখের পাওয়ার আমার আল্লাহর হাতে। যদি আমার হাতে থাকতো তাহলে কোনোদিন আমি চোখের মধ্যে পাওয়ারি চশমা লাগাইতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় তোমারে জান দিছি এবং তোমার আমি মালও দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? একই ব্যবসা দুইজনে করে, একজনের লাভ হয় আর একজনের লস হয়। কথা বলেন ঠিক কিনা? যদি আমার হাতে আমার ব্যবসার লাভ থাকতো তাহলে আমি তো কোনোদিন লস দিতাম না। কথা বলেন ঠিক কিনা? তাহলে ব্যবসার লাভ আল্লাহর হাতে, লস আল্লাহর হাতে। তো আমাকে আপনাকে যে আল্লাহ মাল দিয়েছেন, এই মালও আল্লাহ দিয়েছেন, সেজন্য এই মাল দিয়েও আমরা আল্লাহকে সন্তুষ্ট করব। রাজি আছে কিনা বলেন না? তাহলে সাহাবায়ে কেরাম মাল দিয়েছেন, আবু বকর মাল দিয়েছেন, উসমান মাল দিয়েছেন, হ্যাঁ ওমর রাদিয়াল্লাহু আনহু মাল দিয়েছেন। কিন্তু আমি আর আপনি একটু মালে খুব কৃপণতা করি। নবীর সাহাবীদের ভিতরে একজন লাজুক সাহাবী ছিলেন, নাম ছিল উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, জিন্নুরাইন বলা হয় তাকে। ওনার অনেক সম্পদ ছিলেন, কিন্তু দুনিয়ার ব্যাপারে উনি খুব জাঁকজমক ছিলেন না, একবারে দুর্বল ছিলেন। আখিরাতের বেলায় উনি খুব ধনী ছিলেন। নবীজির কাছে এক সায়াল আসছে, ভিক্ষুক আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে দুই দিন তিন দিন ধরে কোনো খাবার পাই না, নবীজি আমারে কিছু দেন। তো নবীজি বলে, তুমি যেমন ভুকা পাকা, আমার পেটেও খাবার নাই, আমিও ভুকা পাকা। তো লোকটা খুব মনটা খারাপ করে ফেলছে। রসুল বলে, তুমি মনটা খারাপ করো না, আমার একজন সাহাবী আছে, তার নাম হলেন ওসমান, তুমি তার কাছে যাও। ওসমানের বাড়িটা নবীজি পরিচয় করায় দিল, চিনাই দিল, ওখানে যায় তুমি তা তার কাছে কিছু চাইবা, তোমারে খালি ফেরত দেব না, আমার সাহাবী ওসমান তোমারে ভরপুর দিয়া দিবেন। তো নবীজির কথা শুনে লোকটা ওসমানের বাড়িতে গেছে, যায় দেখতেছেন ওসমান গনি বিবিরে ধমকাইতেছে, এ বিবি, ও বিবি, এই ঘরের তুমি এত বড় করে আলো জ্বালাইছো, সলতা জ্বালাইছো, তেল তো বেশি করে হানতেছে, তৈল বাঁচাও, আলো কমাও। যে লোকটা গেছে ওসমান গনির কাছ থেকে কিছু চাওয়ার জন্য, সে যে চিন্তা করতেছে, আয় হ্যাঁ, কার কাছে নবীজি আমারে পাঠাইলো, যে বেটায় ঘরের আলো কমায়, তেল বাঁচায়, এর মন কৃপণ লোক, সে আমার কি দিব না, ছায়া লজ্জা পাওয়ার দরকার নাই, সে সইলা গেছে। যায়া নবীজি বলতেছে, কি দিছে তোমাকে আমার ওসমান? আমারে কিছু দেয় নাই। কয় তুমি চাও নাই? কয় না, আমি চাই নাই। আরে চাও নাই মানে? যাও আবার যাও। তা আবার গেছে। তো যায়া দেখে বালিশ ফাইটা বালিশের তুলা উইরা যাইতেছে, তুলা ডিরে এমনি ধরতেছে। তো জিজ্ঞেস করে তুলা।